আপনারা এই যে দেখেন একবারে চকচক করতেছে, মানে আয়না, আয়না যাকে বলে। এই রেলিংটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এই সিঁড়িটা যত মুছবেন চক পাউডার দিয়ে ততই চকচক করবে। তারপর আরো কিছু ফর্মুলা আছে আমরা বলে দিব। তো বাসা বাড়ির জন্য বেস্ট চয়েস একটা রেলিং। দেখেন দিয়াবাড়ির লেক, আপনারা এই লেকে হয়তো ঘুরতে আসেন, ইনশাল্লাহ আসলে আমাদের সাইটটা ভিজিট করে যাবেন, দিয়াবাড়ি মেন স্টেশনের সাথেই। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি রেলিং নিয়ে। রেলিংটা হচ্ছিল উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের ঠিক প্রথম স্টেশন থেকে একটু একশো গজ বাম দিকে। আর রেলিংটা করা হয়েছিল বক্স ডিজাইন দিয়ে। তো কথা না বাড়াই মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা এই রেলিংটা রেখেছি আগের মতো সেই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, এক inch by half inch box, আর দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্সের খুঁটি। তো এই রেলিংটার একটা মজার বিষয় হচ্ছে এই বিল্ডিংয়ে প্রতিদিন সকালে ননস্টপ পানি পড়ে, একবারে উপর থেকে নিচ পর্যন্ত পানি পড়ে। আমরা একবারে সরাসরি কোম্পানি থেকে মাল এনে একবারে সাইড ডেলিভারি করে কাজটা করে দিয়েছি। আর তাদের এখন পর্যন্ত যে পানির যে অপশনটা এই যে আস্তর করতেছে, আস্তরের এখন পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। প্রতিদিনই সিঁড়িতে পানি পড়ে, এই জন্য অনেক জায়গায় সিঁড়িতে ওই তাদের ময়লা পানির কিছু আঠা থাকতে পারে। আমি এই জন্য আগেই বলে নিতেছি, কারণ এই সিঁড়িটা আমরা আগের মতো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি খুঁটি। এখন কথা হচ্ছিল এই যে আমি এখন পর্যন্ত আমাদের যে ফিনিশিং এর যে আমরা চক পাউডারটা মুছে দিছি, এটা এখন পর্যন্ত মুছি নাই। এই জন্যই মুছি নাই, যেহেতু এই সিঁড়িটা এখন পর্যন্ত আমরা হ্যান্ড ওভার দিয়ে দিতে দেই নাই, এজন্য এটা মুছা হয় নাই। এজন্য আমি আগে ভিডিওটা রেডি করতেছি। এই সিঁড়িটা যত মুছবেন চক পাউডার দিয়ে ততই চকচক করবে। তারপর আরো কিছু ফর্মুলা আছে আমরা বলে দিব। তো এই সিঁড়িটা দুই দুই ইঞ্চির সাথে দেড় ইঞ্চি খুঁটি, মানে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বা হাতলের সাথে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি খুঁটি, আর দুই ইঞ্চি থেকে দেড় ইঞ্চি চলে গেলে থাকে half inch, half inch by এক ইঞ্চি টাউন টানা দিয়ে এই বক্সটা আমরা প্রতি স্কোয়ার ফিট রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। আর এই কাজটা আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কাজ করাতে চান আমাদের সাথে, আমাদেরকে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি সর্বক্ষণ এটা পরিচালনা করে থাকি মা মেটালের। আর আমি ক্লিয়ারেন্স না দেওয়া পর্যন্ত এরা কেউ ক্লিয়ারেন্স দেয় না। আর এই সিঁড়িটা দৈর্ঘ্যপ্রস্থ এই যে এখান থেকে একবার নিচ পর্যন্ত সরাসরি আপনারা যদি মেপে নেন ছত্রিশ ইঞ্চি, মানে তিন স্কোয়ার ফিট। আর এটা রানিং ফিট হচ্ছিল এখান থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত যে যাবে একবারে দৈর্ঘ্য প্রস্থ, এটা হবে হলো রানিং ফিট। এই সিঁড়িটা হাইটটা আমরা ধরছিল তিন ফিট হাইট, আর দৈর্ঘ্য প্রস্থ হলো দশ ফিট ধরি। কারো দশ ফিট হয়, কারো সাড়ে দশ ফিট হয়, কারো এগারো ফিট হয়, বিভিন্ন মানুষের সিঁড়ি থাকে। আবার কারো এই মোচড়টা এক ফিটে কমপ্লিট করতে পারি, কারো দুই ফিট লাগে। আমরা বিভিন্নভাবে এই কাজটা হ্যান্ড ওভার করি, যে মানে যার সিঁড়ি যে রকম আমরা ঠিক সেইভাবে কাজটা কমপ্লিট করি। আপনারা যারা এই কাজটা আমাদের কাছ থেকে নিতে চান, সিঁড়ি কাজ করাতে চান, বিভিন্ন দেশ থেকে, প্রবাস থেকে ভাইরা, আর দুবাই, ওমান, ইউরোপের যে কোনো দেশে থেকেই, কাতার, সৌদি থেকে কাজগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই কাজটা সর্বক্ষণ আমি পরিচালনা করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি পাঁচতলা পর্যন্ত কাজ হয়ে থাকে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর এই কাজটা আমরা আটতলা বিল্ডিংয়ে, এখানে কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেই নাই, কোনো হিডেন চার্জও নেই, শুধু কাজের স্কোয়ার ফিটে যা হয়েছে তাই নিয়েছি। আর এই কাজটা যদি দোতলা বাড়ি বা তিনতলা বাড়ি আপনারা করতে চান ঢাকার বাহিরে, সেক্ষেত্রে আমাদেরকে গাড়ি ভাড়াটা দিতে হবে। শুধু এই কাজ না, এটার সাথে রেলিংয়ে আর সিঁড়ি করছি। আর দেখেন এখানে কি ঝালাইয়ের যে ফিনিশিংগুলা একবারে দেখেন কোনো স্মুথ, মানে কোনো ঝালাইয়ের কোনো অপশনই নাই। এই যেটা হচ্ছে আমাদের ফিনিশিংয়ের যে কালিটা, এটা এই যে উঠায় দেওয়া হবে যাওয়া শেষে। আপনারা এই যে দেখেন একবারে চকচক করতেছে, মানে আয়না, আয়না যাকে বলে। এই রেলিংটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। বাসা বাড়ির জন্য বেস্ট চয়েস একটা রেলিং। আর এই যে দেখেন, এই যে রেলিংটা আমরা এখানে করেছি, এটার কোম্পানি হচ্ছে হলো কেএসপি। এটা হচ্ছে হলো কেএসপি মাল দিয়ে করা। দেখেন কত ফিনিশিং, স্টিলের মানে মূল বৈশিষ্ট্য হচ্ছে রং উঠবে না, ঝং ধরবে না। দেখেন ফিনিশিংটা দেখেন একবারে স্মুথ আর কত নিখুঁত কোয়ালিটি। এই যে কর্নারিং যে করাগুলো আছে একবারে নিখুঁত, মানে কোনো অপশনই নাই এখানে, মানে বাঁকাতারা। এই এই দুই ইঞ্চি দুই ইঞ্চি বক্সটা দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্সটা দেওয়া হয়েছে ওয়ান এম এম, আর এক ইঞ্চি বাই হাফ ইঞ্চি বক্সটা দেওয়া হচ্ছে হলো ওয়ান মিলিমিটার। এটা দিয়ে আমরা প্রতিটা প্রতি প্যাকেজ রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। আর যে মেন পোস্টটা দেওয়া আছে, এই মেন পোস্টটা আপনারা চাইলে নিতে পারেন বিভিন্ন দামে, পঁয়ত্রিশশো, চার হাজার, তিন হাজার, যেরকম আপনারা চয়েস করবেন যে রেটের ভিতরে ইনশাল্লাহ ওই রেটই আমরা দিব। আর কেউ যদি ব্র্যান্ড চেঞ্জ করতে চান, কোম্পানি পাইপের চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে যদি দাম বাড়তি থাকে ইনশাল্লাহ দাম বাড়তি দিতে হবে। আর কমের কিছু নেই, এই ব্র্যান্ডের থেকে আর কমের কোনো মাল অপশন নাই। যদি আরও অনেকে থাকে যে আরও আমি আরও হাই গ্রেডের মাল দিব, টাকা আছে আমি দিব, আপনার সমস্যা কি, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলে ফেললাম, আর আটতলা উঠতে উঠতে হাঁপায় গেছি। আর এই যে দেখেন কত সুন্দর দিয়াবাড়ির লেকটা, এই স্মুথ, দেখেন দিয়াবাড়ির লেক। আপনারা এই এই লেকে হয়তো ঘুরতে আসেন, ইনশাল্লাহ আসলে আমাদের সাইটটা ভিজিট করে যাবেন। দিয়াবাড়ি মেন স্টেশনের সাথেই, পঞ্চাশ গজ উত্তরে, উত্তরা উত্তর। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি বিদায় নিতেছি, সোবার পাপু। আসসালামু আলাইকুম।